হ্যাঁ, তো আপনারা দেখতে পাবেন কি এইরকম একটা ছক দেখতে পাবেন। এই ওপরে দেখুন, এখানে একটা ছক, এখানে একটা ছক, তারপরে হচ্ছে এখানে একটা ছক, এখানে একটা ছক, এখানে একটা ছক, এভাবে প্রত্যেকটা ছক আপনারা দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, প্রথমত দেখতে পাবেন যে প্রথম যেটা ছক, এই প্রথম ছকে আপনারা দেখতে পাবেন যে প্রথমে কি নির্বাচকের নাম থাকবে, মানে যার ভোটার লিস্ট মানে অ্যাকচুয়ালি নাম আছে যার, হ্যাঁ, 2002 সালে ভোটার লিস্টে তার নাম থাকবে। দেখুন এখানে কি নাম আছে, এই যে নামটা সাকিবুল রহমান, ঠিক আছে, এভাবে সাকিবুল রহমান নামটা আছে। তারপরে থাকবে কি সাকিবুল রহমানের এপিক নাম্বার থাকবে 2 নম্বরে, এপিক নাম্বার 2 নম্বর থাকবে। তারপরে হচ্ছে তার ঠিকানা, তার গ্রামের নাম, হ্যাঁ, এভাবে থাকবে। এবার হচ্ছে যে তারপরে দেখুন ক্রমিক সংখ্যা থাকবে, তারপরে ক্রমিক সংখ্যা থাকবে, তারপরে তার যে ভোটার লিস্ট আছে সে ভোটার লিস্টের অংশ নাম্বার থাকবে, হ্যাঁ, তারপর হচ্ছে লোকসভার নাম বা বিধানসভার যে নাম তার বিধানসভার নাম থাকবে, আর রাজ্যের নাম থাকবে। তারপরে দেখুন তৃতীয় নম্বর খোপে একটা কিউআর স্ক্যানার থাকবে, তো এটা অটোমেটিক থাকবে। তারপরে আপনার ভোটার লিস্টে যে ছবি আছে সে ছবিটা থাকবে। আর তারপরে হচ্ছে দেখুন এই যে একটা এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন লাস্টে, এখানে আপনাদের বর্তমানে আপনি দেখতে কীরকম সেই একটা পাসপোর্ট ছবি একটা তুলতে হবে, হ্যাঁ, সেটার ব্যাকগ্রাউন্ড হবে সাদা, সেই ছবিটার একটা ছবি কপি আপনি এখানে সাটিয়ে দেবেন এই জায়গাটাতে, ওকে। এবার হচ্ছে এরপরের কাজ কি, এরপরের কাজ হচ্ছে আপনাকে প্রথমে দেখতে হবে প্রথমে কি আছে ডেট অফ বার্থ। প্রথমে কি আছে ডেট অফ বার্থ। আপনার ভোটার লিস্টে ভোটের ছবিতে আপনার যে না ডেট অফ বার্থটা আছে সেই ডেট অফ বার্থটা আপনি লিখবেন। আপনার যদি ভোটার লিস্টে কোনো ভুল থাকে ডেট অফ বার্থ, সেই ভুলটা লিখবেন, সঠিকটা লেখার প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি ভোটার লিস্টে যেটা আছে সেটা লিখতে হবে, ঠিক আছে। এই ডেট অফ বার্থ হলো 1 নম্বর। 2 নম্বর হচ্ছে আধার কার্ড। আধার নম্বর যদি আপনার থাকে অবশ্যই দিবেন আধার নম্বরটা 2 নম্বরে। এই যে পাশের খোপে দেখতে পাচ্ছেন এখানে আধার নম্বর দিয়েছি, হ্যাঁ, আধার নম্বরটা। তারপর হচ্ছে কি মোবাইল নম্বর, মোবাইল নম্বর দিতে হবে। মোবাইল নম্বর আপনার চালু মোবাইল নম্বর একটা দিয়ে দিবেন, যেটা আপনার সবসময় চালু থাকে সেই রকম একটা মোবাইল নম্বর দিয়ে দিবেন। তারপর হচ্ছে কি যে ফাদার নাম, আপনার ভোটের ছবিতে আপনার বাবার নাম যেভাবে আছে সেভাবে আপনার ফাদার নামটা লিখে দেবেন এখানে, যেমন করে আমি লিখেছি এখানে, ওকে। তারপর আপনার কি, তারপর হচ্ছে যে ফাদার্স বা গার্ডেন এপিক নাম্বার, মানে আবার আপনার বাবার যে ভোটের ছবি আছে সে ভোটের ছবির আপনি কি এপিক নাম্বার বা ভোটার আইডি কার্ডটার নাম্বারটা, অ্যাকচুয়ালি ভোটার ছবির যে নাম্বার সে নাম্বারটা আপনারা এখানে লিখে দিবেন, ওকে। তারপর হচ্ছে কি আপনার মায়ের নাম, মাদার্স নেম, আপনার মায়ের নাম, আপনার মায়ের নামটা এখানে সুন্দর করে লিখে দিবেন, ওকে। তার আপনার মায়ের ভোটের ছবির নাম্বারটা এখানে লাগিয়ে দিতে হবে, এই যে এই জায়গাটাতে যেখানে আমি এখন দিয়েছি, ওকে।
এবার হচ্ছে কি, এবার নিচে দুটো খোপ আছে, দেখুন এই যে দুটো খোপ, এই দুটো খোপে বলছে যদি এই ওপরে আপনার নির্বাচক, এই যে ওপর নির্বাচকে যদি স্বামীর নাম থাকে, একজন পুরুষ এই ফর্মটা ফিল আপ করে, তাহলে স্পাউস নেমের এখানে তার স্ত্রীর নামটা লিখবে, তার স্ত্রীর নামটা লিখবে এখানে। আর যদি এখানে একজন মহিলা, বিবাহিত মহিলা ফর্মটা ফিল আপ করে, তাহলে এই স্পাউসের জায়গায় তার স্বামীর নাম লিখবে। কেমন বোঝা গেছে? আর বাকি যে উপরে আছে ওগুলো, যদি বিবাহিত মহিলার ক্ষেত্রেও হয় তাহলে তার বাবার নামই লিখতে হবে, তার বাবার ভোটের ছবির নাম্বার লিখতে হবে, তার মায়ের নামই লিখতে হবে, তার মায়ের ভোটের ছবির নাম্বার লিখতে হবে যদি বিবাহিত মহিলা হয় তবে। আর পুরুষ হলে তো তার বাবা, তার মায়ের ভোটের ছবির নাম্বার লাগবে, হ্যাঁ। এবং এই যে ব্যাপারটা এরকম। এবার হচ্ছে কি যে স্বামীর নাম কিংবা স্ত্রীর নাম যদি লেখা হয়ে যায়, তারপরে সেখানে স্বামী যদি ফর্মটা ফিল আপ করে, তার স্ত্রীর নাম লেখার পর নিচে কী করবে, তার স্ত্রীর নামের ভোটের ছবির যে নাম্বার সেটা দিয়ে দিবে। আর যদি বিবাহিত মহিলা ফর্মটা ফিল আপ করে তাহলে তার স্বামীর ভোটের ছবির নাম্বারটা লিখে দেবে এখানে উপরে তার স্বামীর নাম এবং নিচে ভোটের ছবির। হ্যাঁ, যেটা বলছিলাম, এই বক্সটা কারা ফিল আপ করবে? প্রথম যে বক্সটা, এই বক্সটা তারাই ফিল আপ করবে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম আছে, তারাই একমাত্র ফিল আপ করবে। তাদেরকে এই বক্সটা ফিল আপ করার কোনো প্রয়োজন নাই, তারা শুধুমাত্র এই বক্সটা ফিল আপ করবে। কেমন? তো দেখুন কি কি করতে হবে এই বক্সে। এই যে প্রথমে আমরা লিখেছিলাম কি ইলেক্টর নাম, ওপরে নির্বাচকের নাম, নির্বাচকের নাম কি এখানে লিখেছিলাম, এখানেও লিখেছিলাম সাকিবুল রহমান, এখানেও আপনাকে লিখতে হবে সাকিবুল রহমান। ওকে, তারপর সাকিবুল রহমানের যে ভোটের ছবি আছে, সে ভোটের ছবিতে যে আইডিটা আছে, নাম্বার আছে, সে নাম্বারটা তাকে দ্বিতীয় নম্বরে বসিয়ে দিতে হবে। কেমন? এবার হচ্ছে যে এই 8 নম্বর, এই 8 নম্বরে, এই যে 8 নম্বর, এই 8 নম্বরে দেখা হলো সাকিবুল রহমানের কী আছে, এই 8 নম্বরে আছে, ঠিক আছে। এই 8 নম্বরেই তার সোজাসুজি যে ই থাকবে, এই সোজাসুজি চলে যেতে হবে। গিয়ে তার যে পিতা, এই যে পিতা লেখা আছে না, এই পিতা, এই পিতার এখানে দেখতে হবে যে তার যে রিলেটিভ সম্পর্ক কেউ আছে পিতা, তার পিতা নামটা লিখে দিতে হবে। এই জায়গাটা রিলেটিভস নামের জায়গায় পিতা নামটা লিখে দিতে হবে। তারপর হচ্ছে রিলেশনশিপ। রিলেশনশিপ মানে কি? কি রিলেশনশিপ, এই সম্পর্ক লেখা আছে আপনার, এই সম্পর্ক, সম্পর্ক নিচে এখানে কি পিতা, এই পিতা, পিতা সম্পর্ক লিখে দিতে হবে। পিতা মানে ফাদার কথাটা আপনার লিখে দিতে হবে কোথায়, এই রিলেশনশিপে। ওকে, এবার হচ্ছে কি ডিস্ট্রিক্ট, আপনার যেটা ডিস্ট্রিক্ট সেটা দিয়ে দেবেন মুর্শিদাবাদ, দিয়ে দেবেন কি ওয়েস্ট। এসি মানে কি? এসি মানে হচ্ছে আপনার যে বিধানসভা, এই যে এসি, এসি মানে আপনার যে বিধানসভা, সে বিধানসভার নাম। এই যে ভোটার লিস্ট, হ্যাঁ, এই ভোটার লিস্টে এই যে কি, এটা হচ্ছে আপনার কি বিধানসভার নাম, লালগোলা, ঠিক আছে। এই লালগোলাতে আপনার ভোটের ছবিটা যেটা আছে, ভোটার লিস্টে, সেটা আপনি লিখে দিবেন। লাল করে লেখা হয়ে গেল। এবার হচ্ছে কি এসি নাম্বার। এসি নাম্বার মানে কি, এটা অনেকে ভুল করে, এটা আপনাকে লিখে দিতে হবে কোথায়, এই এসি নাম্বার এখানে 55টা লিখে দিতে হবে। পার্ট নম্বর কি, আবার আপনাকে ভোটার লিস্টে যেতে হবে পার্ট নম্বরের জন্য। ভোটার লিস্টে আসার পর এই সাইডে দেখবেন ডান দিকে পার্ট মানে অংশ, অংশ নম্বর 32, আমি 32 আমার লেখা হয়ে গেছে। এবারে সিরিয়াল নম্বর কি, সিরিয়াল নম্বর হচ্ছে এই যে সিরিয়াল নম্বর কত, 8 নম্বর সিরিয়ালে আপনার নামটা আসে। 8 নম্বর সিরিয়াল নম্বরটা দিয়ে 8 নম্বরটা আপনার দিয়ে দিবেন। কারো 10 থাকতে পারে, কারো 13 থাকতে পারে, কারো 14 থাকতে পারে। যাদের কেবলমাত্র 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারাই এইভাবে ফিল আপটা করবে, এই ঘর ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। এবার কী করবেন, এখানে আপনার সইটা করে দেবেন, নিজের সইটা করে দিবেন। আর যদি সই করতে না পারেন তাহলে আপনি কি বাম হাতের বুড়ো আঙুলের ছাপ দিয়ে দিবেন এবং পাশে কেউ যাতে লিখে দেয় আপনার নামটা, ওকে। আর নিচে কি থাকবে, নিচে যে বিএলওর স্ট্যাম্প থাকবে আর সিগনেচার থাকবে, কেমন। এটা হচ্ছে যাদের কেবলমাত্র 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তারাই এইভাবে ফিল আপটা করবে, এই ঘর ফিল আপ করার কোনো প্রয়োজন নাই, ওকে। এই যে দেখুন, এটা হচ্ছে যাদের ভোটার লিস্টে 2002 সালে ভোটার লিস্টে নাম নেই কিন্তু পরিবারের কারও ভোটার লিস্টে 2002 সালে ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য এটা। আগের মতো এখানে নির্বাচকের নাম থাকবে, তারপর এপিক নাম্বার থাকবে, ঠিকানা থাকবে, আর এখানে ক্রমিক সংখ্যা থাকবে, অংশ থাকবে, তারপর হচ্ছে হ্যাঁ, তারপরে হচ্ছে আবার বিধানসভার নাম থাকবে, রাজ্যের নাম থাকবে, এখানে কিউআর কোড থাকবে, আর এখানে আপনার ভোটার লিস্টে যে ছবি আছে সেটা থাকবে, আর এখানে আপনাকে বর্তমানে একটা পাসপোর্ট ছবি বসিয়ে দিতে হবে, যার ব্যাকগ্রাউন্ডটা হবে কি সাদা হবে। আগের মতোই কি ডেট অফ বার্থ দিতে হবে, এখানে আধার কার্ড দিতে হবে, কার দিতে হবে, যার জন্য ফর্মটা ফিল আপ করছেন তার মোবাইল নম্বর দিতে হবে। এবার যার জন্য ফর্মটা ফিল আপ করছেন তার বাবার নাম লিখতে হবে, তার বাবার নামের যে ই আছে ভোটার লিস্টে যে নাম্বার আছে তার বাবার ভোটার ছবিতে সে নাম্বারটা দিতে হবে, তার মায়ের নাম লিখতে হবে, তার মায়ের ভোটার ছবিতে যে নাম্বার আছে সে নাম্বারটা দিতে হবে। স্পাউস, যে ফর্মটা ফিল আপ করছে সে যদি মহিলা হয় তাহলে তার এখানে স্বামীর নাম লিখবে আর স্বামীর এখানে ভোটের ছবির নাম্বার লিখবে। আর যদি এখানে যে ফর্মটা ফিল আপ করছে সে যদি একজন পুরুষ মানুষ হয় তাহলে তার এখানে স্ত্রীর নাম লিখবে এবং এখানে নিচে স্ত্রীর ভোটের ছবির নাম্বার লিখবে, কেমন। এবার কথা হচ্ছে এই যে ফর্মটা, এটা হচ্ছে যে আপনার ভোটার লিস্টে 2002 সালের ভোটার লিস্টে নাম নেই কিন্তু পরিবারের বাবার নাম আছে অথবা দাদুর নাম আছে অথবা মায়ের নাম আছে বা কারোর নাম আছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, এই বক্সটা ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, এই বক্সটা ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আপনি কী করবেন, এই সাইডে চলে আসবেন, এই বক্সে কী করবেন, দেখুন প্রথমে নেম লিখতে হবে। নেমটা কার, আপনার ধরুন যে আপনার বাবার নাম আছে, 2002 সালে ভোটার লিস্ট আছে, সে ভোটার লিস্টে আপনার বাবার নাম আছে, আপনার বাবার নাম আছে, তাহলে আপনার বাবার নামটা কি আব্দুর রহমান লিখে দিলেন। তারপর হচ্ছে আপনার বাবার যে ভোটের ছবি আছে সে ভোটের ছবির নাম্বারটা লিখে দিলেন। তারপর হচ্ছে কি আপনার ধরুন এবার রিলেটিভস কি, রিলেটিভস নেম জানার জন্য আপনাকে ভোটার লিস্টে যেতে হবে। চলুন ভোটার লিস্ট, এবার ভোটার লিস্টে আসতে হবে। ভোটার লিস্টে আসার পর ধরুন যে আপনার বাবার নাম আছে কত নম্বরে, 1 নম্বরে নাম আছে, আপনার বাবার 1 নম্বরের নাম আছে, তো আপনার বাবার নামটা লিখতে হবে। এবার আপনার বাবার বাবা অর্থাৎ আপনার বাবার যে গার্জেন পিতা, সে পিতার নামটা ওখানে লিখতে হবে। কোথায় লিখতে হবে? রিলেটিভস নেমে আপনার বাবার বাবা মানে আপনার দাদুর নামটা লিখে দিতে হবে। আর এই যে রিলেশনশিপ, এই জায়গাটা অনেকে ভুল করে, এখানে কার রিলেশনশিপটা লিখতে হবে। এবার হচ্ছে কথা হচ্ছে এই ফর্মটা যেহেতু আপনি ফিল আপ করছেন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, কিন্তু আপনার বাবার নাম আছে, তো আপনি যেহেতু আপনার বাবার নাম আছে তাই এখানে আপনি আবার রিলেশনটা সম্পর্কটা ফাদার লিখবেন। আর যদি আপনার মায়ের নাম থাকে তাহলে এখানে মাদার লিখবেন। আপনার যদি দাদুর নাম থাকে তাহলে আপনি কী করবেন, গ্র্যান্ড ফাদার লিখবেন। দাদির নাম থাকলে, ঠাকুমার নাম থাকলে আপনি গ্র্যান্ড মাদার লিখবেন। সেম এখানে আপনার দাদুর নাম, আপনার দাদুর ভোটের ছবির নাম নাম্বার, আপনার দাদুর বাবার নাম, আপনার দাদুর সাথে আপনার সম্পর্ক মানে কী এটা সম্পর্ক, গ্র্যান্ডফাদার এখানে লিখে দেবেন। বাকিগুলো কী করবেন, ডিস্ট্রিক্ট, স্টেট, তারপর হচ্ছে বিধানসভার নাম লালগোলা, এগুলো সব, তারপরে হচ্ছে এসি, বিধানসভার নম্বর নাম, হ্যাঁ, বিধানসভার যে নাম্বার সেটা, পার্ট নম্বর, আপনার ভোটার লিস্টের নাম্বার, আপনার যে নামটা, দাদুর নামটা কত নম্বর আছে সে নম্বরটা বসিয়ে দেবেন। এভাবে আপনার ফর্মটা ফিল আপ করবেন। কাদের জন্য? এটা শুধুমাত্র যাদের পরিবারের দাদু, বাবা, মা বা দাদির বা ঠাকুমা বা ঠাকুরদার কারো নাম আছে কিন্তু নিজের নাম নেই তাদের ক্ষেত্রে। কেমন? এবার তৃতীয় নম্বর পার্ট হচ্ছে যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, নিজের নাম নেই, বাবা, মা, দাদু, দিদা কারো নাম নেই, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনার জন্য এইভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। আপনার এখানে তো আপনার নাম দেওয়া থাকবে, আপনার ভোটের ছবির নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, এখানে কর্মী সংখ্যা দেওয়া থাকবে, তো এখানে পার্ট নাম্বার, অংশ নাম্বার দেওয়া থাকবে, বিধানসভার নাম, রাজ্যের নাম দেওয়া থাকবে, এখানে আপনার ছবিও থাকবে। আর এখানে আপনি কি করবেন, এখানে একটা পাসপোর্ট সাইজের ছবি আপনি বসিয়ে দিবেন। হ্যাঁ, কেমন? ব্যাকগ্রাউন্ড হবে সাদা। বর্তমান পাসপোর্ট সাইজের ছবি আপনাকে বসাতে হবে এখানে, কেমন? এবার হচ্ছে সেম আগের মতোই এখানে আপনার নিজের ডেট অফ বার্থ বসাতে হবে, নিজের আধার কার্ড বসাতে হবে, এখানে আধার নম্বর, আপনার নিজের একটা মোবাইল নাম্বার বসাতে হবে, এখানে আপনার বাবার নাম বসাতে হবে, এখানে বাবার নাম, তারপরে আপনার বাবার যদি ভোটের ছবি থাকে সে ভোটের ছবির যে নম্বর সে নম্বরটা বসাতে হবে এখানে। তারপর আপনার মায়ের নাম বসাতে হবে এখানে, আপনার মায়ের যদি ভোটের ছবি থাকে সে ভোটের ছবির নাম্বার বসাতে হবে এখানে। এবার হচ্ছে কি, আপনি যদি ফর্মটা ফিল আপ করেন একজন বিবাহিত পুরুষ, তাহলে এখানে আপনার স্ত্রীর নাম বসাবেন।
এখানে আপনার স্ত্রীর নাম বসাবেন, আর এখানে আপনার স্ত্রীর ভোটের ছবির নাম্বার বসাবেন। আর আপনি যদি একজন বিবাহিত মহিলা হন, তাহলে এখানে আপনার স্বামীর নাম বসাবেন এখানে, আর স্বামীর ভোটের ছবির নাম্বার এখানটায় বসিয়ে দিবেন। আর এটা আপনাদের ফর্ম ফিল আপ করার প্রয়োজন নাই, এটা আপনাদের ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন নাই, যেহেতু আপনাদের বাবা, মা, দাদু, দিদা, আপনার নিজেরও কারোই 2002 সালে ভোটের ছবিতে, 2002 সালে ভোটের ছবিতে নাম নেই। সেক্ষেত্রে আপনার এই বক্স ফিল আপ করার প্রয়োজন নাই, এই বক্স ফিল আপ করার প্রয়োজন নেই। এবার কি করবেন? এবার হচ্ছে আপনাদের নেক্সট কাজ হচ্ছে এই যে এখানে আপনারা কী করবেন, নিজের একটা সই করে দিবেন, ঠিক আছে? সই করতে না পারলে বাম হাতের বুড়ো আঙুলে টিপ সই দিয়ে দিবেন। এবার পাশে কাউকে দিয়ে আপনার নামটা লিখে দিবেন, আর এখানে বিএলওর সিগনেচার থাকবে আর স্ট্যাম্প থাকবে। কেমন লাগলে আপনারা অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। Thank you.